হাজার হাজার ভক্ত সমাগমে সমাপ্ত হল বারইগ্রাম আশ্রমের 3 দিনের উৎসব। রাধারমণ পূর্ণিমা উপলক্ষে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির 109তম আবির্ভাব তিথি উৎসবে বারইগ্রামে উৎসব মুখর পরিবেশ ছিল। সোমবার শুভ অধিবাসের মাধ্যমে উৎসবের সূচনা হয়। মঙ্গলবার রাধারমণ পূর্ণিমা উপলক্ষে ভোর থেকে রাত পর্যন্ত নানা অনুষ্ঠানের মাধ্যমে নানা কার্যসূচি পালিত হয়। শ্রী শ্রী গুরু গীতা মাধ্যমে শ্রী শ্রী গুরু মহিমা পাঠ ও শ্রী শ্রী গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়। 108 প্রভুপাদ ও পদ্মী পূজা অর্চনা শুভারম্ভ ও অঞ্জলি প্রদান ও দুপুর 1 ঘটিকা হইতে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এদিকে বেলা 12 ঘটিকা হইতে রাত 9টা 30 ঘটিকা পর্যন্ত বরিষ্ঠ শিষ্য স্মারক সম্মান ও ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শ্রী শ্রী প্রভুপাদের স্তব, আরতি, ভজন সঙ্গীতের মাধ্যমে উপাসনা অনুষ্ঠিত হয়। বুধবার ভোরবেলা থেকে প্রভুর মন্দিরে মঙ্গল আরতি ও নন্দ উৎসব, তৎপর কীর্তন সহ শ্রী শ্রী প্রভুর প্রতিকৃতি বিগ্রহ সহ নগর পরিক্রমান্তে উৎসবের সমাপ্তি হয়। Bureau report, daily Barak.
দাও দাও।